সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে জানাবো সবচেয়ে বেশি ডিম দেওয়া উন্নত জাতের পাঁচ প্রকার হাঁস সম্পর্কে। এই ছোট একটি ভিডিওর মাধ্যমে পাঁচ প্রকার উন্নত জাতের হাঁসের খুঁটিনাটি সকল বিষয় জানতে পারবেন। তাই বলবো ভিডিওটি না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণটা দেখুন। এ সমস্ত উন্নত জাতের হাঁস যাদের পুকুর রয়েছে, নদী নালা খালবিল এর পাশে বাড়ি রয়েছে, তারা বাণিজ্যিকভাবে মুক্তচারণ পদ্ধতিতে অনায়াসে লালন পালন করে লাভবান হতে পারেন। নদী নালা খালবিল এর পাশে যদি বাড়ি হয়ে থাকে তাহলে হাঁস লালন পালন করতে তেমন বেশি খরচের সম্মুখীন হতে হয় না, কারণ নদী নালা খালবিল থেকে হাঁস প্রতিদিন তার প্রয়োজনীয় খাবার পূর্ণ করে আসতে পারে। তাই অল্প কিছু খাবার দিলেই যথেষ্ট হয়ে যায়। আর এভাবে লালন পালন করলে হাঁস অধিক পরিমাণে ডিম দিয়ে থাকে, কারণ মুক্তচারণ পদ্ধতিতে হাঁস অতি তাড়াতাড়ি বেড়ে ওঠে। এ সমস্ত উন্নত জাতের হাঁস অধিক পরিমাণ ডিম দিয়ে থাকে। এ হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হওয়ার কারণে এদের রোগ খুব কম হয়ে থাকে। এ সমস্ত হাঁস ডিমে আসে খুব তাড়াতাড়ি, তাই অনায়াসেই এ সমস্ত হাঁস পালন করে অধিক পরিমাণে লাভবান হওয়া যায়। তাই আর কথা না বাড়িয়ে চলুন পাঁচ প্রকারের উন্নত জাতের হাঁসের সাথে পরিচিত হয়ে আসি। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আমাদের উন্নত জাতের পাঁচ প্রকার হাঁসের মধ্যে পাঁচ নম্বরে রয়েছে বেইজিং বা পেকিং। এর উৎপত্তিস্থল চীনে। এর ওজন হয়ে থাকে আড়াই কেজি থেকে পাঁচ কেজি পর্যন্ত। রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। প্রথম ডিমে আসে সাড়ে তিন মাস থেকে চার মাসের মধ্যে। ডিম উৎপাদন দুইশো থেকে আড়াইশোটি পর্যন্ত বছরে। ডিমের ওজন নব্বই থেকে একশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। ডিমের রং সাদা। ডিমে তা দেওয়ার প্রবণতা খুবই কম। চার নম্বরে রয়েছে মাসকভি বা চীনা হাঁস। উৎপত্তিস্থল দক্ষিণ আমেরিকা। ওজন সাড়ে তিন কেজি থেকে সাড়ে চার কেজি পর্যন্ত হয়ে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি। প্রথম ডিমে আসে ছয় থেকে সাত মাসে। ডিম উৎপাদন একশো বিশটি থেকে দেড়শোটি পর্যন্ত বছরে। ডিমের ওজন ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম পর্যন্ত হয়ে থাকে। ডিমের রং সাদা। তা দেওয়ার প্রবণতা সাধারণ। তিন নম্বরে রয়েছে ইন্ডিয়ান রানার। উৎপত্তিস্থল ভারত। ওজন দেড় কেজি থেকে আড়াই কেজি পর্যন্ত হয়ে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি। প্রথম ডিমে আসে চার থেকে পাঁচ মাস বয়সে। ডিম উৎপাদন বছরে আড়াইশো থেকে তিনশোটি পর্যন্ত। ডিমের ওজন সত্তর থেকে আশি গ্রাম পর্যন্ত হয়ে থাকে। ডিমের রং সবুজাভ সাদা। তা দেওয়ার প্রবণতা কম। দুই নম্বরে রয়েছে জিনডিং। উৎপত্তিস্থল চীন। ওজন দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হয়ে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি। প্রথম ডিম দেয় পাঁচ থেকে ছয় মাস বয়সে। ডিম উৎপাদনের হার দুইশো ষাটটি থেকে তিনশোটি পর্যন্ত বছরে। ডিমের ওজন ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম পর্যন্ত হয়ে থাকে। ডিমের রং নীলাভ। তা দেওয়ার প্রবণতা নেই বললেই চলে। আমাদের তালিকার এক নম্বরে রয়েছে খাকি ক্যাম্বেল। উৎপত্তিস্থল ইংল্যান্ড। ওজন দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হয়ে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি। প্রথম ডিমে আসে পাঁচ মাস বয়সে। ডিম উৎপাদন বছরে দুইশো পঞ্চাশটি থেকে তিনশোটি পর্যন্ত। ডিমের ওজন ষাট থেকে সত্তর গ্রাম পর্যন্ত হয়ে থাকে। ডিমের রং সবুজাভ সাদা। ডিমে তা দেওয়ার প্রবণতা খুবই কম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। কৃষি সংক্রান্ত এভাবে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।